আমার ছোট্ট পরিবারে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। শীতকাল আসে নানা রকম টাটকা সবজির সম্ভার নিয়ে। সেরকমই বেশ কয়েক রকমের সবজি নিয়ে আজকে একটি আমিষ পাঁচমেশালি রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব। নানা রকম সবজি রয়েছে। মূলো আর ফুলকপি খাওয়া হয়েছিল, সেগুলোর ডাটাগুলো ফেলে দিইনি। কাটোয়া ডাটার সঙ্গী হিসাবে মূলো আর ফুলকপির ডাটাকেও এই সবজিতে নিয়ে নিয়েছি। প্রত্যেকটা সবজির নানান উপকারিতা রয়েছে। আপনারা চাইলে শীতকালীন আরও কিছু সবজি এখানে যুক্ত করতে পারেন। তবে আসুন শুরু করা যাক এই সহজ রেসিপি। কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, সেটিকে হলুদ আর লবণ মাখিয়ে গরম তেলে ফ্রাই করে নিচ্ছি। এরকম পাঁচমেশালি ঘ্যাট বা বাঁধাকপি যে কোনো তরকারিতে মাছের মাথা কিন্তু হালকা করে ভাজলেই খেতে বেশি সুস্বাদু হয়। কড়াইতে তেল গরম হলে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এবং কয়েকটি তেজপাতা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে একটু শক্ত যে সবজিগুলো সেগুলো আগে দিয়ে দিচ্ছি কড়াইতে, সাথে একটু লবণ যোগ করে ভালো করে নাড়িয়ে নেব। লবণ দেওয়ার ফলে সবজিগুলো সুন্দরভাবে মজে যাবে তাড়াতাড়ি। 2 চা চামচ মতো ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। মিক্সিং বলে 2 থেকে 2.5 ইঞ্চি আদা আর 6-7টি মতো কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে একটি সুন্দর পেস্ট বানিয়ে, খুব স্মুথ না হলেও চলবে, সেটা তরকারিতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকটাই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই এবার বেগুন আর কুমড়ো অ্যাড করে দিলাম। তাতে অ্যাড করে দিলাম ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো। একটি খুন্তির সাহায্যে ভেজে রাখা মাথাগুলোকে ভালোভাবে গুঁড়িয়ে দিয়ে সমস্ত তরকারির মধ্যে তার স্বাদটি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন মাথাগুলো আস্ত থেকে গেলে তরকারিটা সেরকম স্বাদযুক্ত হবে না। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের সকলের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবজিগুলো বেশ অনেকটাই মজে এসেছে। এই পর্যায়ে এসে আমি 1 টেবিল চামচ মতো চিনি যোগ করে দিলাম। পাঁচমেশালি যে কোনো সবজিতে চিনি যোগ করলে নানা রকম সবজির যে ক্ষার ভাবটি থাকে সেটি একেবারেই দূর হয়ে যায় আর সবজিটি খেতেও অনেকটাই সুস্বাদু হয়। আপনারা চাইলে শেষে ধনেপাতা অ্যাড করে দিতে পারেন। আমাদের দেশের অন্তর্গত বা দেশের বাইরের যে সকল বন্ধুরা অবিরাম ভালোবাসা দিয়ে যাচ্ছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের করা প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দিচ্ছে নতুন নতুন রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেওয়ার জন্য।
এই প্ল্যাটফর্মে এসে আমরা কেউই কিন্তু একা চলতে পারবো না, তাই সকলে মিলে একে অপরের হাত ধরে একসাথে পথ চলার অঙ্গীকারবদ্ধ হওয়াটাই জরুরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।